পুতুলটা দেখতেও খুব চমৎকার লাগছে। আর স্কোর তুলতে পারি।
আইসক্রিম কত করে? পঞ্চাশ একশো। এটা হচ্ছে পঞ্চাশ টাকার। আসসালামু আলাইকুম, আমি আছি গাজীপুর জয়দেবপুরের রাজবাড়ি মাঠে, মাঠের সাথে, এখানে স্টেডিয়ামের সাথে। এখানে আসছি গাজীপুরের রথমেলা, রথমেলাতে। এখানে আসছি কিছু ফুড খাওয়ার জন্য। অনেক বিভিন্ন ধরনের খাবার আছে, খাবারগুলো ট্রাই করব আর আপনাদেরকে জানাবো স্বাদগুলা আর কি কি পাওয়া যায় সবকিছু আপনাদেরকে দেখাবো। আপনারা কি কি পিঠা বা কি বিক্রি করেন?
এখানে আমাদের যা আছে মিষ্টি আইটেম পিঠা আছে, ঝাল আইটেম পিঠা আছে, যেরকম দেওয়া গেছে এখানে আপনার মালপোয়া পিঠা আছে,
কত পদের পিঠা আছে এখানে?
আছে এখানে আপনার পনেরো ষোলো আইটেমের পিঠা আছে, আর অন্য অন্য আইটেম আছে ওগুলি আমরা।
আচ্ছা, মেলাটা কতদিন ধরে শুরু হয়েছে?
মেলা শুরু হয়েছে যে আপনার পঁচিশ তারিখ থেকে।
পঁচিশ তারিখ থেকে।
হুম আছে মোটামুটি।
কেমন বিক্রি হয়? আপনারা যারা জয়দেবপুর রথমেলা আসবেন অবশ্যই এখানে পিঠা ট্রাই করবেন, বিভিন্ন ধরনের পিঠা আছে। আমরা এখন আইসক্রিম খাবো, ভিন্ন ধরনের আইসক্রিম। এখানে আইসক্রিমের সাথে আপনি যে কোনো ফল ফ্রুট দিয়ে আপনারা আইসক্রিম বানাতে পারবেন। তাদের বললে যে কোনো ফল দিয়ে তারা আইসক্রিম বানিয়ে দেবো। এখানে কমলা আছে, আম আছে, মালটা আছে, আপেল আছে। আচ্ছা মামা, আইসক্রিম কত করে? পঞ্চাশ একশো। আচ্ছা, আমার একটা পঞ্চাশ টাকার একটা দেন তো। কয় প্রকারের ফ্রুট দিচ্ছেন? মানে ফলের পাঁচ ছয় প্রকার।
পাঁচ পাঁচ ছ প্রকার।
আচ্ছা, আমার একটা দেন। আমরা এখন আইসক্রিম নিয়েছি, এটা হচ্ছে পঞ্চাশ টাকার। দেখেন আইসক্রিমটা কেমন। আমরা অনেকে এই দোকানে আইসক্রিম খেয়ে থাকি, কিন্তু ওটার সাথে ভিন্ন। আর এটা বিভিন্ন ধরনের ফল দিয়ে বানানো হয়েছে। খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। হুম, এখানে বিভিন্ন ধরনের মানে ফল দিয়ে বানানো দেখে মানে সব ধরনের টেস্ট আছে। কলা টেস্ট আছে, আপেলের আছে, মালটার আছে, আমের আছে, সবকিছু মিলিয়ে এখানে সত্যি অস্থির। আপনারা যারা যারা গাজীপুরের আশেপাশে বা জয়দেবপুরের আশেপাশে আছেন, রথমেলা আসলে আইসক্রিমটা ট্রাই করতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, সব খাবারই ভালো আছে। এখানে এসে টেস্ট করবেন অবশ্যই। আইসক্রিম খাওয়ার পর আবার আসলাম সোডা খাওয়ার জন্য। এটা হচ্ছে লেমন সোডা। এখানে লেমন সোডা খাবো। জিজ্ঞাবো মামার লেমন সোডা কত করে? মামা, লেমন সোডা কত করে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা কি দিয়ে মিক্সার করছেন?
সিও টু দিয়ে, সিও টু সিও টু।
জি, একটা দেন তো দেখি মামা, সোডাটা খেয়ে দেখি কেমন। মামা, এটা বিক্রি হয় কেমন দৈনিক তোমার?
হ্যাঁ, ভালো দেখতে হয়।
তুমি কি মেলা মেলা ছাড়া কোথায় কোথায় বসো?
মেলা চলা সানার পার, সানার পার।
হ্যাঁ, শান পার্ক। এটা কোথায়?
এটা ওই যে লন্ডন মার্কেট।
London market. আর এটা লন্ডন মার্কেটে বসে সে অবশ্যই মেলার পরে যদি তারে খুঁজেন কেউ খাইতে চান, শানান পার্ক লন্ডন মার্কেটে যেতে পারেন, তারে পাবেন অবশ্যই। এখন উনি তৈরি করতেছে। যাও মাই।
একটা। হ্যাঁ দেও একটা দাও। ওটা কি দিছে? ওটা লেমন। হ্যাঁ ক্যামেরা দাও। আমার লেমন সোডা রেডি, আমি খাবো। আমি জীবনে ফার্স্ট এখন খাচ্ছি, আর কখনো লেমন সোডা খাই নাই। খেয়ে দেখি কেমন। এটার মূল্য পঞ্চাশ টাকা। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। লেমন সোডা এটা যেমন আমরা কোকাকোলার মতো একটা দাগ আসে, আর তার সাথে লেবু দেওয়া আর আলাদা লেমন সোডা দেওয়া। মানে আমরা যেমন মানে আরসি কোকাকোলা খাই সেম এমনই। এটা হয়তো একটু ভিন্ন কারণ হচ্ছে এটার ভিতরে ওই যে সোডাটা দেওয়ার কারণে একটু ভিন্ন রকম একটা স্বাদ।
আমি এখন বক্সিং দিব, দেখি কতটুকু স্কোর তুলতে পারি। এখানে মাথার ব্যান্ড বিক্রি করতেছে, আর কিভাবে মাথার চুল ব্যান্ড দিয়ে বাঁধে তা পুতুল দিয়ে দেখাচ্ছে।
আমি যে জিনিস বেশি জিনিসও সুন্দর জিনিস বেশি।
পুতুলটা দেখতেও খুব চমৎকার লাগছে। আর চুলগুলা দেখেন কিভাবে আঁচড়ে দিচ্ছে।